শিক্ষার্থীদের চার দফা দাবিতে অবস্থান কর্মসূচি। প্রকৌশলীদের নিয়োগের ক্ষেত্রে আলাদা কমিশন গঠন এবং প্রকৌশল খাতের সংকট নিরসনে ডুয়েট শিক্ষার্থীদের চার দফা দাবিতে গাজীপুরে বিক্ষোভ সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে Dhaka University of Engineering and Technology DUET শিক্ষার্থীরা। বিকেলে ডুয়েট ক্যাম্পাস থেকে শুরু হয় মিছিল। পরে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শিববাড়িতে এসে সড়ক বন্ধ করে অবস্থান কর্মসূচি পালন করেন। এই সময় বিএসসি বনাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বিতর্কে ডুয়েট শিক্ষার্থীদের চার দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো হল, আইইবি এর সদস্যপদ ব্যতীত কোনো ব্যক্তি তার নামের পূর্বে ইঞ্জিনিয়ার উপাধি ব্যবহার করতে পারবে না। মেধা, যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে যৌক্তিক উপায়ে পদোন্নতি নিশ্চিত করতে হবে। এই উদ্দেশ্যে সরকারকে সংশ্লিষ্ট সকল স্টেকহোল্ডারদের সমন্বয়ে একটি পর্যালোচনা কমিটি গঠনপূর্বক ন্যায়সঙ্গত ও সর্বজনগ্রহণযোগ্য নীতিমালা প্রণয়ন করতে হবে। দেশের প্রকৌশল খাতে ভারসাম্য রক্ষার্থে বিএসসি প্রকৌশলীদের জন্য সরকারি খাতে এন্ট্রি পোস্ট বৃদ্ধি এবং বেসরকারি খাতে সুনির্দিষ্ট বেতন কাঠামো ও চাকরি নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় আইন ও নীতিমালা প্রণয়ন করতে হবে। একই সাথে উপ-সহকারী প্রকৌশলী পদে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান নিয়োগ প্রক্রিয়া বহাল রাখতে হবে। এই সময় শিক্ষার্থীরা স্মারকলিপি দেয় ডিসি অফিসের প্রতিনিধির হাতে।
শোনা হচ্ছে, কেউ দাঁড়ায় থাকবো না, আমরা একটু ফাঁকা ফাঁকা হয়ে পুরো স্পেস নিয়ে পূর্ণ স্পেসটা আমাদের কাভার করে বসতে হবে।
বিস্তারিত ভিডিওতে শুনুন।
সবাই মানতে হবে, একসাথে। ভাই, আরেকটা অ্যাম্বুলেন্স থাকে, অ্যাম্বুলেন্সকে সাইড করে দিবেন যদি।
মানতে হবে, মানতে হবে। Direct action. আগুন জ্বালো, আগুন জ্বালো।
যে যৌক্তিক দাবিগুলো দরকার ছিল সেটা আমরা ডুয়েট শিক্ষার্থীদের পক্ষ থেকে এই চার দফা দাবিতে আমরা ইনক্লুড করে দিয়েছি। আপনারা যদি আমাদের এই চার দফা দাবি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই চার দফা দাবির মাধ্যমেই কেবলমাত্র বর্তমান প্রকৌশল সেক্টরের যে সংকট তা নিরসন করা সম্ভব বলে এখানে আমাদের সমস্ত অ্যান্সারগুলো আছে।
নিরসনে ডুয়েট শিক্ষার্থীদের চার দফা দাবিতে আজকের এই বর্তমান অবস্থান কর্মসূচিতে ডুয়েটের শিক্ষার্থী ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা এবং আইন শৃঙ্খলা বাহিনী সদস্য সকল ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। শুরুতে আমাদের চার দফা দাবিগুলো উপস্থাপন করবে মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আর এটার ভিতরে আমি
এটা ধরে রাখেন।
ডুয়েট আমার অহংকার, ডুয়েট আমার অহংকার।